সালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। Ten Minute Doctor YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব কোমর ব্যথা কি এটা রোগ না রোগের লক্ষণ, আর আপনি যে এই রোগের সঠিক চিকিৎসা পাচ্ছেন তা কিভাবে বুঝবেন। তাহলে প্রথমে বলি যে কোমর ব্যথা রোগ না রোগের লক্ষণ। স্বাভাবিকভাবে মানুষ মনে করে কোমর ব্যথা এটি একটা রোগ, কিন্তু এটা কিন্তু আসলে একটা রোগ না, রোগের একটা উপসর্গ। আমাদের যে এই যে হাড় আছে, বুকের হাড়গুলো আছে পিছনের দিকে আছে, পিছনের দিকে যেখানে শেষ হয়েছে তার নিচ থেকে আমরা যেখানে বসে আছি এটা হলো গ্লুটিয়াল মাসেল বলে, মানে যে জায়গার উপরে আমরা বসি ওইটার নিচের অংশ গ্লুটিয়াল ফোল্ড পর্যন্ত এই অংশের মধ্যে যদি কোনো ব্যথা হয় সেটাকে কোমর ব্যথা বলে। এখন কোমর ব্যথা কি রোগ না রোগের লক্ষণ? আসলে কোমর ব্যথা হলো রোগের লক্ষণ। যে আমাদের কোম পিছনের দিকে মেরুদণ্ডের হাড় আছে, যদি মেরুদণ্ডের হাড়ে ব্যথা হয় তাহলে আপনার কোমরে ব্যথা হবে। হাড়ের মাঝখানে নরম জায়গা আছে যেটাকে আমরা ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলি, এই ডিস্কে যদি ব্যথা হয় তাহলেও কিন্তু কোমর ব্যথা হবে। আবার এই যে যে ভার্টিব্রা মানে মেরুদণ্ডের হাড়গুলো আছে, এই হাড়গুলোর মধ্যে উপরের হাড় আর নিচের হাড়ের মধ্যে বিভিন্ন জয়েন্ট আছে, ফ্যাসেট জয়েন্ট আছে, এইখানে ব্যথা হইলেও কিন্তু কোমর ব্যথা হবে। মেরুদণ্ডের যে হাড়গুলো আছে হাড়গুলোর সামনে পিছনে সাইডে এক ধরনের লিগামেন্ট আছে, এখানেও যদি ব্যথা হয় তাহলেও কিন্তু আমরা এটাকে কিন্তু কোমর ব্যথা বলি। আবার যে মেরুদণ্ডের যে হাড় আছে এই হাড়ের মাঝখান দিয়ে ডিস্ক আছে, ইন্টারভার্টিব্রাল ডিস্ক, তরল পদার্থ থাকে মানে লিকুইড সেমি সলিড, এটা যদি বের হয়ে যায় এবং বের হওয়ার সময় যদি নার্ভে চাপ প্রয়োগ করে তখনও কিন্তু আমরা কোমর ব্যথা বলি। তো এরকম কোমরের ব্যথার অসংখ্য কারণ আছে। এই জন্য আপনি যে কোমর ব্যথার চিকিৎসা পাচ্ছেন, প্রথমে আপনাকে বুঝতে হবে যে কোমর ব্যথার কারণটা কি। যে একজনের মেরুদণ্ডের হাড়ে ক্যান্সার হয়েছে, তার কোমর ব্যথা হইতেছে, তাহলে তার কোমর ব্যথার কারণ কি? যে মেরুদণ্ডের হাড়ে ক্যান্সার। আরেকজনের মেরুদণ্ডের হাড়ে যক্ষার জীবাণু পাওয়া গিয়েছে, টিউবারকুলোসিস পাওয়া গিয়েছে, তাহলে তার মানে কোমর ব্যথার কারণ কি? টিউবারকুলোসিস, যক্ষা, পটস ডিজিজ বলি। কেউ অ্যাক্সিডেন্ট করে কোমর ভেঙে গেছে, কোমরের হাড় ভেঙে গেছে, তার এরকম ব্যথা হচ্ছে, তাহলে তার কোমর ব্যথার কারণ কি? অ্যাক্সিডেন্ট। তো এরকম কোমর ব্যথার অসংখ্য কারণ আছে। আপনি কোমর ব্যথার সঠিক চিকিৎসা পাচ্ছেন কিনা এটা যদি আপনি নিশ্চিত হতে চান, প্রথমে আপনাকে বুঝতে হবে যে কোমর ব্যথার রোগটা কি নির্ণয় করেছে। এরপরে যে যার কারো যখন কোমর ব্যথা হয় তখন কোমর ব্যথার রোগীদের আমরা কি করি, তাদের লাইফ স্টাইল চেঞ্জ করতে বলি। যেমন অধিকাংশ কোমর ব্যথারই কারণ হলো আপনার ফ্যাসেট জয়েন্ট আর্থ্রোপ্যাথি, মানে মেরুদণ্ডের হাড় উপরে নিচে হাড়ের জয়েন্টের সমস্যা, ডিস্কের সমস্যা, মেকানিক্যাল কারণে হচ্ছে। তো এদের ক্ষেত্রে লাইফ স্টাইল পরিবর্তন করতে হবে। যেমন এই যে দেখেন আমি বসে আছি, এই বসার স্টাইলটা সবচেয়ে ভালো, মেরুদণ্ড সোজা আছে। কিন্তু একজন লোক সারাদিন এইভাবে ঝুঁকে কাজ করে, তো এই লোকের কোমর ব্যথা হয়েছে। এই লোক যখন একজন ডাক্তারের কাছে গিয়েছে, সে চিকিৎসা নিবে, যতদিন চিকিৎসা নিবে ততদিন ভালো থাকবে, যখনই চিকিৎসা বন্ধ করে দিবে তখন আবার খারাপ হয়ে যাবে। তার মানে হলো যে জীবনযাত্রা পরিবর্তন করতে হবে। সামনে ঝুঁকে ভারী বোঝা তুলতেছে, এর কোমরে ব্যথা কমবে না, ওষুধ খেলে কমবে আবার হবে। অনেকের আছে ওষুধ খেলেও কমবে না যদি ডিস্ক প্রলাপস বেশি হয়ে যায়। তার মানে হলো রোগ নির্ণয় করতে হবে, কোমর ব্যথাটা কোন রোগের কারণে সেই রোগ নির্ণয় করতে হবে। দুই নাম্বার হলো ওই রোগীর জীবনযাত্রার পরিবর্তন করতে হবে। তিন নাম্বার হলো তাকে ওষুধ দিতে হবে। চার নাম্বার হলো তার কোমরে ব্যথা হয়েছে এই জন্য তাকে ব্যায়াম এবং থেরাপি দিতে হবে। যেমন আমরা কোমর ব্যথা রোগীদেরকে শর্ট ওয়েভ থেরাপি দেই, ব্যায়াম দেই, কখনো ট্র্যাকশন দেই। তাহলে আমি সংক্ষেপে বলি, কোমর ব্যথা হলে প্রথমে আপনাকে রোগ নির্ণয় করতে হবে, ওষুধ দিতে হবে, জীবন লাইফস্টাইল পরিবর্তন করতে হবে এবং সর্বশেষ আপনাকে এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে। তো এইগুলো যখন করবেন আর ডাক্তারের পরামর্শ নেবেন, ফলো আপ করবেন, আপনি ভালো থাকবেন।